This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাংসদরা দেশের জন্য নির্বাচিত, তাই দল নয়, আসুন দেশের জন্য কাজ করি। সংসদে ভাষণ চলাকালীন আড়াই ঘন্টা কণ্ঠরোধের চেষ্টা, সংসদের বাইরে দাঁড়িয়ে বিরোধীদের বিঁধে কড়া বার্তা প্রধানমন্ত্রীর।
संसद गठन होने के बाद जो पहला सत्र था, जिस सरकार को सेवा करने का हुक्म किया है देशवासियों ने, उसकी आवाज को कुचलने का और लोकतांत्रिक प्रयास हुआ। ढाई घंटे तक देश के प्रधानमंत्री का गला घोंटने का, उनकी आवाज को रोकने का, उनकी आवाज को दबाने का लोकतांत्रिक परंपराओं में कोई स्थान नहीं हो सकता है और इसका कोई पश्चाताप तक नहीं है, दिल में दर्द तक नहीं है। देशवासियों ने हमें यहां देश के लिए भेजा है, दल के लिए नहीं भेजा है। ये सदन दल के लिए नहीं, ये सदन देश के लिए है। ये सदन सांसदों तक की सीमा तक नहीं है, एक सौ चालीस करोड़ देशवासियों की एक विराट सीमा करके लिए है।
আসছি পরের খবরে। বেলগাছিয়ার পাইকপাড়ায় প্রমোটারি নিয়ে বিবাদকে ঘিরে কাঠগড়ায় তৃণমূল নেতা। অভিযোগ, দেবত্ব সম্পত্তির ওপর প্রমোটিং এর প্রতিবাদ করা এক মহিলাকে মারধর করেছেন উত্তম হালদার, যিনি আবার সম্পর্কে চার নম্বর ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর গৌতম হালদারের ভাই। চিতপুর থানায় মহিলার অভিযোগের ভিত্তিতে উত্তমের বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়। উত্তম আপাতত জামিনে মুক্ত।
উনি একদমই নির্দোষ নন। উনি পাড়ার সমস্ত লোককে চমকিয়ে রাখেন, ও নিজের প্রভাব বিস্তার করে রাখেন এবং উনি এটা বহুবার করেছেন। কোনো আগে মুখে বলেছেন, মুখে হুমকি দিয়েছেন, এবারে উনি নিজের কার্যসিদ্ধি করলেন, আমাকে মারলেন।
অভিযোগের চার দিন পর মুখ খুলে নিজেকে নির্দোষ বলে দাবি করলেন উত্তম।
একই সঙ্গে তার বক্তব্য যে এই যে ঘটনা, যে মহিলাকে ঘুষি মারার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল দেবত্ব সম্পত্তিতে প্রমোটারি নিয়ে বিবাদের জেরে, সেই ঘটনায় তিনি বলছেন যে মহিলার তরফ থেকেই প্ররোচনা এসেছিল, তার কলার প্রথম ধরা হয় এবং তিনি কোনো রকমভাবে কোনোভাবেই সেই মহিলাকে নিগ্রহ করেননি।
দেবত্ব সম্পত্তি বলছে ঠিকই, ও উনি বলছে, উনি অনেক কিছুই বলেছেন, যে কটা সম্পূর্ণ মিথ্যে তথ্য সেটা আমি প্রমাণ প্রমাণ করে দেবো। ওটা
মানে আপনি বলছেন আপনাকে প্ররোচনা দেওয়া হয়েছিল, আপনি আগের থেকে গায়ে হাত তোলেননি, মানে আপনি গায়ে হাতই তোলেননি।
আমি হাতই তুলিনি, আমি হাতই তুলিনি, যা করেছে আমাকে হেনস্থা করেছে ওরা স্বামী স্ত্রী মিলে। আমি ওর গায়ে টাচই করিনি, ও নিয়ে যে আমার ছাতাটা ধরেছিলাম ওটাই ও আমার টানাটানি করতে গিয়ে লেগেছে।
যে ছাতার বার দিয়ে আমার এখানে লেগেছে সেটা একদমই সব মিথ্যে কথা। উনি আমাকে মেরেছেন এবং প্রথমে মেরেছেন, আমি বাঁচার জন্য ওনার কলার কলার ধরা ধরেছিলাম এবং উনি আমাকে বাজেভাবে মারছিলেন, যার কারণের জন্য আমি বাঁচার জন্য যতটুকুনি হাত পা ছুঁড়েছি তাতেও আমার হাত নখের নখ লেগে ওনার গলায় কেটে গেছে।
ও হচ্ছে বিজেপি দলের একটা সেলে আছে, যুক্ত আছে। তা আমাকে দীর্ঘদিন ধরে আমাকে উত্ত্যক্ত করতো যে বিজেপি এলে দেখে নেবো তোমাকে।
পদেও আছে।
এসব বাজে কথা, এসব নিজে বাঁচার জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের নিজে যে প্রভাবশালী, নিজের রাজনৈতিক পিঠ বাঁচাবার জন্য, নিজের রাজনৈতিক পজিশন বজায় রাখার জন্য এইসব তকমাগুলো লাগাচ্ছে।
রবিবার একুশের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের কর্মী সমর্থকদের বার্তা দিয়েছেন, মহিলাদের সম্মান জানাতে হবে, কোনো অন্যায় করা চলবে না। এরপরেও নিজের অবস্থানেই অনড় উত্তম। উল্টে প্রতিবাদী মহিলার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা।
অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
কি বলবেন আজকের এই দিদির বক্তব্যের পর বা দলনেত্রীর বক্তব্যের?
এটা আইন প্রশাসন দেখে নেবে, এটা আমার কোনো বক্তব্য নেই। আমিও চেষ্টা করছি, আমিও আত্মরক্ষার জন্য চেষ্টা করছি, সবাই করে, এটা আইন প্রশাসন দেখে নেবে।